ঠিক না? কিন্তু আল্লাহ বলে, ইমানদার যারা, যারা মুমিন, তারা আমি আল্লাহর গুণগান গায়, কারণ আমি আল্লাহ তো তাদের দুঃখ কষ্ট দূর করে দেই। ঠিক কিনা কোন? আল্লাহ তাআলা ইমানদারদের কষ্ট দূর করে দেন। ইমানদারদের আল্লাহ পাক বড় ভালোবাসেন, বড় পছন্দ করেন। আল্লাহ তাআলা যে ইমানদারকে পছন্দ করেন, তারই তো পরীক্ষা দেওয়া বেশি, বিপদ আপদ বেশি, দুঃখ কষ্ট বেশি, অভাব অনটন বেশি, রোগ ব্যাধি বেশি। আর এগুলো দেখে আর সুদখোর ঘুষখোর বাটপার চিটার আপনারা দেখছস নি? ইয়ে তো আল্লাহ আল্লাহ করে, গাছ তুলে দৌড়ায়, মসজিদে মসজিদে দৌড়ায়, এত রোগ ব্যাধি গিয়া, এত বিপদ গিয়া, আমরা এত ভালো আছি, সুদ খাই, তারপরও তো আমাদের কোনো মুসিবত নাই। বলে কি বলে না? এই বেকুব কোথাকার, তোমাকে আল্লাহ তাআলা পরীক্ষা দিবে না, তোমার আল্লাহ পছন্দ করে না। রাসূল বলেন, আশাদ্দুল বালাই আলাল আনবিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। আল্লাহ রাসূল বলেন, সব থেকে বেশি বিপদ আর মুসিবত কষ্ট হয় নবীদের, তারপর নবীদের পর যাদের ঈমান যত মজবুত তাদের কষ্ট তত বেশি। ঠিক না বেঠিক খান? অভাব অনটন নামাজি বান্দা কামেল বান্দার বেশি, সুদখোর বাটপার চিটারদের কোনো অভাব নাই, কিন্তু বেশি দিন তারা এই সুখেও থাকতে পারে না। একটা বিষয় নিয়ে আলোচনা করবো, যেহেতু কর্তৃপক্ষ আমরা বলছি গুরুত্বপূর্ণ বিষয়, মনোযোগ দিয়ে শুনতে হবে। বিষয়টা হচ্ছে কবর আযাব আর জাহান্নামের শাস্তি। কোরআন এবং হাদিস থেকে দলিল দিয়ে, বুঝেন নাই? কোরআনের আয়াত, হাদিস, দলিল দিয়ে এই দুইটা বিষয়ের উপর, যদিও লম্বা, তারপরে যতটুকু সময় হয় এর ভিতরে বোঝাতে চেষ্টা করব। কোনো দ্বন্দ্ব ফাসাদ নয়, কারণ জাহান্নামে তো অপরাধী যাবে, ঠিক না? ঠিক না? জাহান্নামে কারা যাবে? অপরাধী যাবে। অমুক পীর না তুমুক পীর, এগুলো আমার দরকার নেই, ঠিক না? তো অপরাধী যে সেই জাহান্নামে, কারণ কোন পীরের মুরিদ এটা তো আমার দেখার দরকার নেই, ঠিক না? কারণ কথা যদি আপনার বুঝতে সুবিধা হয়, আপনার কলিজা যদি কাছে হয়, তাহলে আপনি তো বুঝবেন আপনার কি করা দরকার, ঠিক না? এই জন্য ভাই একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে, যেহেতু কিসসা কাহিনী না, যদি অমনোযোগী হয়ে যান তাহলে কিন্তু ছুটে যাবে। থাকবেন ইনশাআল্লাহ নাকি? এক নম্বর কথা হচ্ছে কবর। কবরে আযাব হয় কি হয় না, হলে কেমনে হয়? আমাদের কিছু গয়লা মুসলমান আছে না, মরার পরে কিছু দিয়ে যা মন চায় তা নাকি আছে না নাই?
তো তাদের ওই প্রশ্নের জবাব আল্লাহ তো কোরআনে দিয়ে দিয়েছে, ঠিকই না? যে এই বেড়া কয় নাম্বার ইয়া একেবারে শক্তিশালী হয়ে গেছে যে এই মরার পরে দাম হতে পারে। কি যদি রাস্তার মধ্যে একটা অন্ধকারে রশি দেখে পাতলা রাখানো শুরু হয়ে যাবে, একটা কালো ছায়া দেখলে বাসায় এসে হিল পাড়া ধোয়া পানি খায়, মনোবিকার করা লাগে, কি ঠিকই না? তো হে যদি এইরকম গল্প করে তাহলে বাবা, হ্যাঁ, আল্লাহ পাক হাজার হাজার মাখলুকাত বানাইছেন, সব মাখলুকাতকে আল্লাহ তাআলা বিবেক দেয় নাই, বুদ্ধি দেয় নাই, আকল দেয় নাই। দুইটা প্রাণীকে আল্লাহ তাআলা আকল আর বিবেক দিয়েছেন। জিন ইনসান, জিন আর ইনসানের আল্লাহ বিবেক দিলেন, বাকি কোন প্রাণীকে আল্লাহ তাআলা বিবেক দেয় নাই, বুদ্ধি দেয় নাই, আকল দেয় নাই। ফেরেশতা আল্লাহ বানাইছেন, মর্যাদা দিয়েছেন, কিন্তু ফেরেশতার কোনো আকল বিবেক বুদ্ধি বলতে নেই। এজন্য তাদের জন্য শরীয়ত কিন্তু মুকাল্লাফ না। তাদের আমাদের মতো নামাজ ফরজ না, আমাদের মতো রোজাও ফরজ না। এরকম ধরনের হাজারো প্রাণী আল্লাহ বানাইছেন, কিন্তু সকল প্রাণীকে আল্লাহ পাক শরীয়তের মুকাল্লাফ বানায় নাই, বানাইছেন শুধুমাত্র জিন আর ইনসানকে। জিন জাতির যেমন আকল আছে, আমাদের জন্য যেমন নামাজ পড়া ফরজ, জিন জাতির তেমন নামাজ পড়া ফরজ। আমাদের যেমন রোজা রাখা ফরজ, জিনদেরও রোজা রাখা ফরজ। আমাদের যেমন পর্দা করা ফরজ, জিনেদেরও কিন্তু পর্দা করা ফরজ, ঠিকই না? এই দুইটা প্রাণী ছাড়া বাকিদের কোনো বিচার নাই। বুঝতেছেন নাকি? জিন আর ইনসান ছাড়া বাকি কোন মাখলুকাতের বিচার হবে না, তাদের মিজানের পাল্লায় নেকি বদি ওজন হবে।